শুরুতে সংবাদ শিরোনাম। যশোরে 44 কোটি টাকার ভারতীয় চোরাচালানি পণ্য আটক। এবার বিস্তারিত। স্বর্ণ, মাদকদ্রব্য এবং অন্যান্য চোরাচালানি পণ্য সহ যশোর সীমান্তে 49 জন চোরাকারবারিকে আটক করেছে বিজিবির সদস্যরা। বিজিবি জানায়, সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির নিয়মিত অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে। এর ধারাবাহিকতায় Border Guard Bangladesh Jessore Battalion কর্তৃক 7 মাসে যশোর সীমান্ত অভিযান চালিয়ে 43,68,17,118 টাকা মূল্যের স্বর্ণ, মাদক, আগ্নেয়াস্ত্র, বৈদেশিক মুদ্রা, ভারতীয় শাড়ি, থ্রি পিস, কম্বল, কসমেটিক, নেশাজাতীয় দ্রব্য ও বিভিন্ন ধরনের চোরাচালানি পণ্য জব্দ করেছে। এ সময় 49 জন চোরাকারবারিকে আটক করা হয়েছে বলে জানায় বিজিবি সদস্যরা।